ইসরা ইসলাম সেহরিস,
Yes ma'am.
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা দুই সঙ্গে ভালো আছি।
মাশাআল্লাহ। তুমি আজকে নাস্তা করেছো?
হ্যাঁ।
ঠিক আছে। আজকে তোমার কি পরীক্ষা?
সামাজিক বিজ্ঞান।
আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করি, ঠিক আছে? ওকে, বলো তো, আমরা কারোর সাথে দেখা হলে প্রথমে কি বলবো?
সালাম দিয়ে শুরু করব।
Very good. আল্লাহ মানুষকে কেমন করে সৃষ্টি করেছেন?
সুন্দর করে।
সুন্দর করে। খাওয়ার আগে ও পরে কি করতে হয়?
হাত ধুতে হয়।
সিঁড়ি দিয়ে উঠার সময় আমরা কোন পাশ দিয়ে উঠবো?
বাম পাশ দিয়ে।
আর নামার সময় কোন পাশ দিয়ে নামবো?
ডান পাশ দিয়ে।
যেখানে সেখানে কি ফেলা যাবে না?
থুতু।
ঠিক আছে সেহরিস, তুমি এখন যেতে পারো।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।